আসসালামু আলাইকুম viewers, welcome back to Multihijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা সিম্পল রেগুলার ওয়্যার বোরকা কালেকশন নিয়ে। জাফরান ফেব্রিক্সের মধ্যে এই বোরকাটা কিন্তু একেবারে লেটেস্ট একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দরভাবে সিম্পল একটা স্টোন ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি যে ফার্স্ট যে কালারটাতে শুরু করছি এটা কিন্তু লাইট কলাপাতা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফার্স্ট যে কালারটা দিয়ে শুরু করছি এটা কিন্তু লাইট কলাপাতা কালার এবং ভি গলা করে দেওয়া আছে এবং দুই পোর্শনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা স্টোন ওয়ার্ক লেস করে দেওয়া আছে। এটা কিন্তু সম্পূর্ণভাবে সেলাই করে বসে দেওয়া, কোনোভাবেই পড়বে না বা নষ্ট হবে না এটা। আর এটা কিন্তু খুব সুন্দর একটা ঘেরও করে দেওয়া আছে নিচ পোর্শনে। মিডল পোর্শনটা পুরো প্যানেল জুড়ে কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছেন। বডিটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে দেওয়া আছে, আপনি চাইলে বডি অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আর এটা স্লিভের পোর্শনটাও কিন্তু খুব সুন্দর একটা স্লিভের পোর্শন পেয়ে যাচ্ছেন। সামনের পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু প্লাজো স্টাইল একটা স্লিভ করে দেওয়া আছে পুরো, এটা কিন্তু স্লিভটা পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকছে না। এটার সাথে কিন্তু একটা সেম ফেব্রিক্সের একটা হিজাব পেয়ে যাচ্ছেন। বেশ, এটা থাকছে হিজাবটা, খুব বড় সাইজের একটা হিজাব পেয়ে যাচ্ছেন। আর নেক্সট কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু ল্যাভেন্ডার কালারের মধ্যে পেয়ে যাচ্ছে, লাইট ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর একটা কালার। যারা একটু কালারফুল পছন্দ করেন আপনি কিন্তু এটা পারচেজ করতে পারেন। বেশ, অলিভ কালারের মধ্যে কিন্তু এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, যারা ডিপ কালার পছন্দ করেন এই কালারটা পারচেজ করতে পারেন। আপনাদের খুব পছন্দের কালার ব্ল্যাক কালার, আর ব্ল্যাক লাভার আপনারা কোনোভাবে মিস করবেন না। খুবই সুন্দরভাবে কিন্তু গোল্ডেন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, কোনোভাবে মিস করবেন না। সাইজ পেয়ে যাবেন বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। এটা থাকছে লাইট অফ হোয়াইট কালারের মধ্যে, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, অনেকগুলো কালার। সি গ্রিন কালারের মধ্যে এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখন যে কালারটা এটা কিন্তু আপনার খুব পছন্দের একটা কালার, কলিজা মেরুন কালারের মধ্যে, এই কালারটা কিন্তু খুব সুন্দর থাকছে। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কালার, গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এই থাকছে টোটাল কালারগুলো। আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি। এটা কিন্তু হিজাব সহ একেবারে রিজনেবল একটা প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই সুন্দর সুন্দর জাফরান ফেব্রিক্সের এই সিম্পল স্টোন ওয়ার্কের বোরকাটা পারচেজ করতে পারেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেজ করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। বেশ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।